মাসাই মারা আফ্রিকার একটি আইকনিক প্রাকৃতিক ভূচিত্র এবং এটি দক্ষিণ পশ্চিম কেনিয়াতে অবস্থিত। এটি কেনিয়ার জাতীয় সংরক্ষিত বন এবং বন্যপ্রাণীতে সমৃদ্ধ। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই বন্যপ্রাণী আবাসস্থলটি বন্যপ্রাণী মাইগ্রেশনের জন্য বিখ্যাত। এখানকার তৃণভূমি প্রচুর তৃণভোজী প্রাণীকে আকর্ষণ করে। এই তৃণভোজী প্রাণীদের বিচরণের কারণে মাসাই মারা আফ্রিকার বৃহত্তম শিকারী প্রাণীদেরকেও আকর্ষণ করে থাকে। বিশেষ করে আফ্রিকার বৃহত্তম শিকারী প্রাণী সিংহ এখানে শিকারের সন্ধানে আসে। এবং এরপরে হচ্ছে চিতা, আফ্রিকার সবচেয়ে দ্রুততম শিকারী প্রাণী এবং অত্যন্ত চতুর শিকারী। কিন্তু এর মধ্যে সবচেয়ে শিকারী প্রাণীকে অনেক সময় উপেক্ষা করা হয়। সেই প্রাণীটি হচ্ছে আফ্রিকান হায়েনা। এই আফ্রিকান হায়নাদের বৈশিষ্ট্য হল যে এরা অন্য প্রাণীদের শিকারকে চুরি করে থাকে। কিন্তু বস্তুতপক্ষে এরা অত্যন্ত বুদ্ধিমান ও দক্ষ শিকারী। ডোরাকাটা হায়না মাংসাশী প্রাণীদের মধ্যে সবচেয়ে শক্তিশালী সামাজিক বন্ধনে আবদ্ধ থাকে এবং দলের নিয়ন্ত্রণে থাকে আলফা মেয়ে হায়না। হায়না দলবদ্ধভাবে শিকার করে। বর্তমানে মাসাই মারাতে শুষ্ক মৌসুম চলছে। এই সময় হায়নার খাবারের সংকট দেখা দেয়। এই সময় শিকার পাওয়া যায় না এবং হায়নার শাবকদের খাবারের অভাব দেখা দেয়। বর্তমান অবস্থায় 3 মাস ধরে বৃষ্টি হয় না মাসাই মারা।
হায়না দলবদ্ধভাবে শিকার করে এবং শিকারে ব্যর্থ হলে পুরো গোষ্ঠী অনাহারে থাকে। ঠিক এই সময় হায়নারা ভাগ্যক্রমে একটি হিপ্পোর মৃতদেহ পেয়ে যায় এবং এটাই তাদের খিদা নিবারণ করে। হায়নার তীক্ষ্ণ দাঁত সিংহের দাঁতের চেয়েও দ্বিগুণ শক্তিশালী এবং যে কোনো প্রাণীর হাড়কে দ্বিখণ্ডিত করতে পারে। হায়না প্রাণীর মৃতদেহের সব অংশই খেয়ে ফেলে। এই সময় জিব্রা ও ওয়াইল্ড বিস্ট মাসাই মারাতে আগমন করে না। খাবার নিয়ে দুটি সিংহের ভেতর সংঘর্ষ বাঁধলে সেই সুযোগে হায়না খাবারের কিছু অবশিষ্ট অংশ নিয়ে সরে পড়ে। সাধারণত সিংহ হায়নার শিকারের মাংস চুরি করে নিয়ে যায়। হায়না খুব উষ্ণ আবহাওয়ায় শীতল কাদায় স্নান করে থাকে এবং এভাবেই হায়না পরগাছা মুক্ত হয়। হায়না সাধারণত রাতের বেলায় শিকার করে থাকে। এইখানে এই হায়না স্নান শেষ করে শিকারের পরিকল্পনা করে।
হায়না শাবক দলের সামাজিক অবস্থান থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করে। এই তরুণ হায়না শাবক প্রথমে শিকারের সম্মুখীন হয়। শাবকটি একটি বন্য শূকর জাতীয় প্রাণীকে অনুসরণ করে, কিন্তু শিকার করার সামর্থ্য এখনো অর্জন করতে পারেনি। এখানে একটি প্রাপ্তবয়স্ক হায়না টপি নামে একটি হরিণ প্রজাতির প্রাণীকে অনুসরণ করে। এখানে টপি প্রাণীটি 70 কিলোমিটার বেগে দৌড়ে পালায়, যে কারণে হায়না তার নিয়ন্ত্রণ রাখতে পারেনি। হায়না সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। এখানে হায়না এই হরিণ প্রজাতির প্রাণীটি অসতর্ক অবস্থায় থাকার সুযোগ নিয়ে তাকে খুব কাছে থেকে অনুসরণ করে এবং তাকে আক্রমণ করে, কিন্তু টপি অত্যন্ত দ্রুত গতিতে আহত অবস্থায় পালিয়ে যেতে সক্ষম হয়। হায়না সাধারণত হরিণ প্রজাতির প্রাণীকে তাদের শিকারের লক্ষ্যবস্তুতে পরিণত করে থাকে। তারা এমন প্রাণীকে টার্গেট করে যেটির মাঝে কিছু দুর্বলতা থেকে থাকে।
এখানে হায়না টপির পেছন দিক থেকে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু টপি এখানে প্রচণ্ড বেগে দৌড়ে নিজেকে বাঁচাতে গিয়ে পিছনের পাকে ভেঙে ফেলে এবং এখানেই তার ভাগ্য নির্ধারণ হয়ে যায়। টপিটি সম্পূর্ণভাবে পঙ্গু হয়ে যাওয়ার পরে দলের অন্যান্য হায়নারা শিকারকে ধরার জন্য যোগ দেয়। প্রথমে আলফা মেয়ে হায়না শিকারের মাংস খেয়ে থাকে। এরপর দলের অন্যান্য হায়নারা শিকারের মাংস খেয়ে থাকে। কিন্তু দলের পুরুষ হায়নারা সবশেষে শিকারের মাংস খেয়ে থাকে। হায়না বড় প্রজাতির ষাঁড় জাতীয় প্রাণী ওয়াইল্ড বিস্ট শিকার করে থাকে।
আক্রমণের কৌশল হিসাবে হায়না ওয়াইল্ড বিস্টের অন্ত্র ও পেটের দিকে শক্তিশালী চোয়ালের তীক্ষ্ণ দাঁত দিয়ে আঁকড়িয়ে থাকে। এতে করে প্রাণীটি খুব তাড়াতাড়ি কাবু হয়ে যায়।